বিমান উঠলে মানুষ নাকি বেয়ে মনে হয়ে যায় সত্যি কথা সরার দেখি কি পেলে ভাই খুব খারাপ লাগছিল ওই সময়টা যে ওরে কেমন ধরতে পারি ওর যদি তখন আমার কবতা থাকতো পাখি হয়ে যাই তারপর ওরা আমি ধরতাম ওরা আমি ধরতে পারিনি তো ওইখানে আমার ছয় মাস চাকরি যখন ছয় মাস হইলো অপর পায়ের একটা রেস্টুরেন্ট ছিল তো ওই রেস্টুরেন্টে ও আর কি নতুন জয়েন হয়েছিল আর ওই জায়গা থেকে ওর সাথে আমার পরিচয় মানে দেখতো আসতো ছয় মাস পিছনই ঘুরছে পিছু পিছু আসতো বাসা পর্যন্ত কিন্তু কথা বলতো না আমার সাথে একটা মেয়ে চাকরি করতো মেয়েটা বলতে ছিল যে ওর দিকে তাকায় আর আমি বলতে ছিলাম আমি আমি ওর কিছু বলি নাই যে তাকায় বাসা বিষয় এটা নিয়ে আমার সাথে ডিসকাস করি নাই আপনি তো মোটামুটি শিওর যে আপনার দিকে তাকায় যেহেতু আপনার পিছে পিছে বাসায় গেছে বাসায় গেছে শিওর তারপরে যে রেস্টুরেন্টে চাকরি করতো তো আমরা ওইখানে খাইতে গেলাম তো ওই জায়গা থেকে ওর একটা ওয়েটার ছিল আইসা ওর জন্য আর কি নাম্বারটা নিলো যে আপু আপনার নাম্বারটা না একটা টিস্যু নিয়ে আসছে আমার কাছে যে টিস্যুতে আপনি নাম্বারটা লিখে দেন আমিও লিখে দিছি তারপরে নাম্বারটা আমি দিলাম দেওয়াতে আমরা ওই জায়গা থেকে খাইয়া চলে আসলাম বিল নিতে চায় না তারপর আমরা বিলটা দিছি ও নিছে তো ওই জায়গাতে আসার পরে আমার ফোনে ফোন দিছে তো এই জায়গা থেকে ওর সাথে আমার কন্টিনিউ কথা হইতো ফ্রেন্ডলি ওইরকম রকম কোনো গভীর সম্পর্কে আমরা যাই নাই তো এর ভিতরে করোনা চলে আসলো দুই হাজার বিশে আমরা দুই বছর আইসা পড়ছি এর ভিতরে ওর সাথে আমার অনেক জ্ঞানজাম হয়েছে জ্ঞানজাম হইতো আমি অন্য ছেলের সাথে রিলেশন করি আমি ওরে ভালোবাসি না ওরা আমি কেন ভালোবাসি না ওরা আমি ফোন কেন ধরি না ফোন একটু কম ধরতাম অনেক সন্দেহ করতো ফোন নিয়ে চেক করতো ফোনে কী আছে না আছে অনেক কানতো রাস্তায় দাঁড়াইয়া একটু লেট হলে যদি যাইতাম লেট হইতো তখন কান্না করতো এত লেট হয়েছে কেন ওরে আমি অনেক অবহেলা করছি তখন কারণ আমার ছেলেদের প্রতি ওইরকম বিশ্বাসই আছে না কারণ আমি আমার আশেপাশে মেয়েদের দেখতাম ওরা ওর বয়ফ্রেন্ডের সাথে প্রেম করে কান্নাকাটি করে আর অনেক কিছু তো আমি ওই ক্ষেত্রে ওইভাবে ছেলেদের বিশ্বাস করতাম না তো এইভাবে আমাদের দুই বছর হয়ে গেছে ও আমার বাসায় মাঝে মাঝে আসতো আর কি বাসাতে এসে শারীরিক সম্পর্ক হতো আপনাদের বাসাতেই হ্যাঁ আপনাদের আর কেউ ছিল না আমার আম্মু মাঝে মাঝে গ্রামে যাইতো তো ওই ক্ষেত্রে বাসাটা খালি থাকলো মাঝে মাঝে আসতো তো আমি বুঝতে পারি না যে আমার এরকম কনসেপ্ট আপনি প্রেগন্যান্ট হয়ে গেছিলেন হ্যাঁ প্রেগন্যান্ট হয়ে গেছি তো আমার যে কনসেপ্ট আছে আমি বুঝতে পাইনি তো ও যখন বাড়িতে চলে গেছে ওর ফ্যামিলি এটা জানা জানি হয়ে গেছে যে ও একটা মেয়ের সাথে রিলেশন করে ঢাকা মেয়েটা অনেক চালাক বা অনেক মানে যেরকম মানুষ বুঝাইছে চালাক ভালো না বরিশালের মেয়ে খুব খারাপ ওর ওর ছোট বোন ওর মেজ বোন ওর মা আব্বু সবাই পড়ি ওর সাথে আমার কথা বলতে দেবে না ইমরান আমার এলুক এলুকে অন্য অন্য নাম্বার দিয়ে কল দিত এই ভিতর কিন্তু আমি প্রেগনেন্ট আমি মানসিক ভাবে খুবই অসুস্থ আর কি আপনি বুঝতে পারছেন যে আপনি আমি বুঝতে পাই না কিন্তু আমার শরীরটা তো খারাপ তারপর আমার পেটের এই মানে এক সাইড থেকে চিন চিন করে ব্যথা আমার উঠতেছে তাই আমি বলতেছিলাম যে মেয়েদের একটা ব্যথা হয় মানে এইটাই কিন্তু যত ঘন্টা যাইতেছে যত টাইম দিয়েছে আমার ব্যথাটা বাড়তেছে কমতেছে না আমার আর কি হসপিটাল নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে হ্যারা বলতেছিল যে সেলাইন লাগাই দিয়েছে যে কমে যাবে সেলাইনটা লাগাও কমে নাই নার্সেরা মানে নার্সেরা যখন আমার ধরছে তখন গেলে আমি একটা কথাই বলতেছিলাম যে আপনি আমার ব্যথাটা কমান আর কিচ্ছু প্রয়োজনে ব্যথাটা কমাই দেন কমেই না কোনো ব্যথার কোনো কমার কোনো নামই নেই তো আমার হসপিটালে আসার পর ডাক্তারেরা অনেক পরীক্ষা করে আনম্যারিড মেয়ে কী হয়েছে এরা বুঝতে পারতেছিল না তারপর আমার মানে রক্ত পরীক্ষা করছে পর্ষা পরীক্ষা করছে অনেক কিছু করার পরে আর কি হ্যাঁ রেজাল্ট পাইতেছিলো যে পজিটিভ মানে ওই প্রেগন্যান্সি পজিটিভ পাইতেছিলো তারপর আমার একটা রুম এ নিয়েছে আর কি এরকম একটা একা রুম মানে কখনো ওরকম ফেস করিনি তখন এক একদিন করে ডাক্তার আমার কাছে আসছে কিভাবে সম্ভব আমি মানে মনে মনে বলতেছিলাম কি বলতেছে তারা আমার কি জিজ্ঞাসা করতেছে আমার কি হয়েছে এটা কেমন ইয়া তারপরে এক ডাক্তার বলতেছিল দেখো মানুষের জীবনে কম বেশি ভুল হয়ে থাকে তুমি এত কষ্ট পাইও না তুমি কথা বলো আমাদের সাথে কি কিছু কি হয়েছে হ্যাঁ বলছি যে আমার এমন কিছুই হয় নাই কি বলবো আমি কি মানে শোয়া লজ্জা ওরকম সাহস নাই তখন আমি ডাক্তারে বলছি আপনার আমার যেমনি বাঁচান তারপর আমারে মহিলা একটা ডাক্তার ফোন দিছে যে ওইটা আমার ওইটা কিভাবে বের করা যায় দেখবি টিউবের ভিতরে কনসেপ্ট বের করা যায় না তারপর ওর আমার ওটিতে নিয়ে গেছে ওটিতে নিয়ে যাওয়ার পরে আমার আম্মুরে বলতেছিল যে এমন মেয়ে পেটে ধরছো কেন এরকম না পেটে দল হইতো না তারপর ইমরানের আমি কল দি ইমরানের ভিতরে একবার আমার সাথে দেখা করছে ইমরান ইমরান জানে না যে কি হয়েছে আর আমি বলিনি পরে আমার অপারেশন থিয়েটারে ঢুকাইছো তো এক মহিলা ডাক্তার দিয়ে আমার অপারেশন করায় চল্লিশ মিনিট পর আর কি বের করছে বের করার পর আমার কোনো ছিল না কী হয়েছে জানি না আমায় হুব হুসে দেখে আমার অক্সিজেন বা অনেক মেশিন টেশিং একটা রুমের ভিতরে রক্ত চলতে চাকাতে সেলাইন মানে দেখে খুব ভয় পাইছিলাম তারপর আর কি আমার সাত দিন পর বাসায় নিয়ে আসে বাসায় নিয়ে আসার পরে ওইখানে এক খালার বাসায় ছিলাম এর কথা কোনো দিন ভুলবো না দুইটা মানুষের কথা আমার লাইফের কষ্টের সময় ভুলবো না একই ডাক্তার আর ও কেছে আমার অনেক হেল্প করছে এর ভিতরে ইমরান আমার সাথে দেখা করে নাই বলতে যে সময় নেই আমার কাছে টাকা ছিল না তাই যায়নি ভালোবাসার মানুষের কাছে আসে কি টাকা লাগে তুই আসস না তার থেকে আমি বাঁচি নাই তো তারপরে আমি চোদ্দ দিন পর সেলাই করছে আমি আলহামদুলিল্লাহ সুস্থ এর ভিতরে ওর বাহিরের একটা ওই যে বললাম না বিদেশ যা একটা চাকরি হওয়ার কথা ছিল কিন্তু ওর চাকরি ওইটা হয় নাই পরে বলতেছিল তাই ওরা বিদেশ পাঠিয়ে দিবে ওই টাকা দিয়ে ওরা ওই চাকরিটা দিতে পারতো যদি ওরা ওর ফ্যামিলি ওর ওই চাকরি দেয় তাহলে হয়তো ডাকা থাকবে আমার সাথে দেওয়া হইবে আমার বিয়ের সাথে করে খাইবে থেকে পরে বিদেশে পাঠিয়ে দেয় হ্যাঁ যে আমার সাথে দেখা না করতে ওই টাকাই দর ওই জায়গায় পাঠায় তারপরে আমার বলতেছিল ফোন করে যে সাবিকুন আমি তোমার বিয়ে করে রাখতে চাই আমি তোমারে এরকম এরকম করে রেখে যাবো না তুমি যদি অন্য কারো হয়ে যাও আমি তোমারে বিয়ে করে ধুয়ে যাবো আমি বিদেশ গেলে তুমি অনেক সুখে থাকবা তোমারে আমি অনেক কিছু দিব তুমি অনেক ভালো থাকবা ও নিজে থেকে বলতেছিল পরে মনে মনে ভাবতেছিলাম জীবনের অর্ধেকটাই তো শেয়া সরকার তাহলে আমি বিয়ে করি ফেলাই আমার বলতেছিল যে তুমি সব কিছু ঠিক করো আমি তোমার আইসা মার্চের ছাব্বিশ তারিখ আর ফেলাইট তেরো তারিখে ও আর কি ডাকা আসবে এরকম কিছু আমি তো ওয়েট করতেছিলাম ও আই বর্মো একটা মানে একটা মনে একটা আশা জায়গা গেছে একটা আশার আলো দেখছি এরকম কিছু এর ভিতরে আমার আব্বুর সাথে ওই দেখা করছে তো আমার আব্বুর সাথে দেখা করছে আঙ্কেল সাবিকুনের অন্য কোথাও বিয়ে দেবেন না আমার গাছই আমি কথা দিয়ে যাইতেছি সাবিকুনের সাথে আমি কারোর বিয়ে করবো ওরা কিন্তু অন্য কোথাও বিয়ে দেবেন না তার তাকে ঠিক আমি ফোন দিছি দুপুর তিনটার সময় ফোন দিছি ফোন দেওয়াতে আমার বলে কি আমি আসতেছি ফোন দেওয়ার পরে বাজালাই বলতেছিল ইয়ারপোর্ট ইয়ারপোর্ট আমি কই ইমরান ইয়ারপোর্ট ইয়ারপোর্ট বলতেছে কেন কয় আমাদের কুমিরের হিন্দি ইয়ারপোর্ট ইয়ারপোর্ট বলে আমি ডাইরেক্ট হিন্দি ইয়ারপোর্ট যাবো ওই আমার কাজ আছে কাগজপাতি ওটা করে মিটপুর দিয়ে দেখাই আমি পুরোনো টাকা তোমার লাগে আমি কই না আমি বে মিনিট আমি করিন না আপনি মনে আমার লাগার দেওয়া করবেন আপনি চলে যাবেন না এরকম একটা কিছু বলতেছিলাম পরে তিনটার সময় আমি ফোন দিছি তিনটার সময় ফোন দেওয়ার পরে দেখি যে ও ফোন বন্ধ তারপরে চারটা তখন একটা এস এনএস আমি আসছি তুমি টেনশন করি না মানে আমারও ঠান্ডা রাখতেছে যাতে আমি ওরে ইয়ারপোর্ট না যাই বাধা না দিই যখন সাতটা তখন বলি তুমি কই আমি ইয়ারপোর্ট আসছি কাজটা সারিয়ে আয় পড়বো ভাইয়া যখন আটটা বাজে না তখন আমার ফোন করে কি ছাবুখন তুমি আমার মা করে দিও তুমি জীবনে আমার জন্য অনেক কিছু করছো তুমি আমার মাফ করে দিও আর হবে না আমি চলে যাইতেছি ও অনেক কান্না করতেছিল ফোনে আমি কি রে জীবনে যে মানুষ কান্দে নেই কান্দতেছে আর তুমি যাইতেছো মানে কি কইতেছো আর আমার তো কাঁচা শিলা এম তো চিটকে করে কান্না করতে পারতেছি না আমার পাশে আমার বোন ছিল বোন না থাকি গলা বসে তুমি মরে যেত মানে আমি টুটাল পাগল হয়ে গেছি মানে বাড়ি এলার সব মানে তিনজন চারজন মিলে আমি ধরে রাখতে পারতেছি না মানে আমি মরে এরকম একটা বিষয় যে ভিতর ফোন বন্ধ আমার পুরো ফ্যামিলিটা ওর ফোন ঢুকাইতেছে আমাকে বলে গো আমাকে পুরো আমার সাথে করে না ও পুরো আমার পুরো ফ্যামিলিটার সাথে ভেবে নি বসে যখন নয়টা বাজে তখন কাই সাবি কোন তুই টেনশন করিস না আমি এক বছরের মধ্যে হ্যাঁ পড়ব তুই কিন্তু অন্য কোথাও বিয়ে করবি না আমি তোরেই বিয়ে করব তোর সাথে আমি কারই বিয়ে করব না দেইস তারপর আর দেয় না এই জায়গা থেকে ওর ফোন বন্ধ রাত দুইটা বাজে ওই যখন সিলেট যাইয়ে পড়ছে পেলেন তখন আমার ভিডিও কল ভিডিও কল দিয়ে ওর আমি চিনতে পারি না দেখি যে ওর পুরো শেপ করা ওর গায়ে একটা শার্ট যে শার্ট আমি কখনো দেখিনি চুর ছোট ছোটো করে কাটা ওর ওর দেখি পেলেন ভাই খুব খারাপ লাগছিল ওই সময়টা যে ওনি কেমনে ধরতে পারি ওর যদি তখন আমার কবদাত থাকতো পাখি হয়ে যাইয়া তারপর ওরা আমি দৌড়তাম ওরে আমি দৌড়তে পারি আমি বলি কি ওই শার্টটা তুমি কখনো গায়ে দেবে না আমার খুব কষ্ট লাগবে ওই সময়টা ওরে যাওয়ার মুহূর্তটা অনেক কষ্টের ছিল আমার কাছে আমি কি তুমি এরকম করলা কা কয় আমার ফ্যামিলি আমার না জানাই আপনি বিমান উঠাই দিয়েছেন আমি এটা কোনো কথা না আমি তার আমার ফ্যামিলির কাছে ফোন দিয়ে গে তুই যদি আমার ফ্যামিলির কাছে ফোন দিয়ে এগুলো বলোস তাহলে তোরে আমি আর কোনো দিন ফোন দিব না আমার এই ফোন বন্ধ পাবি বাংলাদেশের যে প্রান্ত হতে আমি যে ঘুরতে হতাম এমন একটা জায়গা গেছে ভাই যেখানে তো করে না না যাইব না কারণ ওর মুখে আমার জন্য মায়া বা কিছু দেখিনি টোটাল একটা পাথর হয়ে গেছে বিমান উঠলে মানুষ নাকি বেয়ে মনে হয়ে যায় সত্যি কথায় যাওয়ার পরে ফোন দেওয়ার পরে আমার দেখি কান্না করতেছে মানে ভিডিও কল দিচ্ছে আমি খাই না খাই বই মোবাইল নিয়ে যে ওর সাথে কথা আমার ফোন দেওয়ার পরে দেখি যে কান্না করতেছিল তারপর আমি আর কান্নাকাটি করি নিয়েছি আমার কান্না দেখে যে তো কান্না করে তারপরে ও চাকরি পায় না যাইয়া ফিরে বিষয়ে গেছে ঘুরে রাস্তায় রাস্তায় কাজ পায় না ভাত খেতে পারে না খুব একটা খুব খারাপ একটা সময় গেছে ওর আমার বিদেশে কিছু বন্ধু বান্ধব ছিল কথা কইতে ছয় দিন থাকতো বলতাম ভাইয়া একটা হেল্প করবেন কি একটা এমবিকেট কিনে দেবেন ঠিক আছে দিতেছি খারাপ অভারও করতো ভাইয়া যারা বলতো দুই একজনে দিত তো ওই মিনি ক্যাট নিয়ে ওই এমবি ক্যাট নিয়ে দিতাম ওই দেশ তিরিশ শিয়াল না একত্রিশ শিয়ালে যায় এমবি পাওয়া যায় ওটাই তোমার সাথে ফোন দিয়ে কথা বলতো ফ্যামিলির সাথে ফোন দিয়ে কথা বলতো তখনও বলতো সাবিক বোন আমার যদি একটা ভালো চাকরি হইতো না সারা দিন আমি তোর সাথে কথা কইতাম তারপর একটা চাকরি হইলো ওর খুব ভালো বড় শেপ ইংলিশ শিখছে মোটামুটি তখন হেডশেপ হ্যাঁ শোনেন তখন এমবি ছিল না তখন বলতেছিল যে আমি তোমার সাথে যদি একটা এমবি হই আমি তোমার সাথে সারাদিন কথা বলতো এখন রেস্টুরেন্ট এমবি ঘরে এমবি গাড়িতে এমবি সব জায়গায় এমবি কিন্তু আমার ফোনে ফোন আসে না ফোন দেয় না আপনাকে আর স্মরণ করে না স্মরণ করে না যখন বিপদ হইছে তখন আপনাকে স্মরণ করতে হ্যাঁ ওই যে তখন থেকে ইমন বেঈমান ওই যে তখন থেকে আমার ফোন দেওয়া বন্ধ ওই যে তখন থেকে চেঞ্জ এখন পর্যন্ত আর ইমন ঠিক হইল না সেই বাংলাদেশের ইমরান আর বিদেশের ইমরান অনেকটাই টফাত পরে আমি খুঁজে পাই না কখনো ওই যে দূরে গেছে এর জন্য আজ এখন আমার খারাপ লাগে যে ওর জন্য যদি ভাই আমার দশ বছর অপেক্ষা করতেন আমি তা কারণ আমি কোনোদিন কোনো ছেলের বিশ্বাস করি না আমি কোনোদিন কোনো ছেলের কাছে যাই না আমার ছোটটাই ওর পরে দিয়ে শুরু আমার জীবনটা ও আমার ভালোবাসা শিখেছে আমি ওরা ছাড়া এমন পর্যন্ত বলতেছি কাউরে বিয়ে করবো আর একটা ঘটনা আছে আমি তার সাথে দেখা করার জন্য পাসপোর্ট বানাইছি আমি তার সাথে দেখা করতে যাবো পাসপোর্ট বানায় ফেলছে হ্যাঁ আমি পাসপোর্টটা বানাইছি ও যাওয়ার এক বছর 23 বানাইছি পাসপোর্ট মানে এই নিয়তে বানাইছেন আপনিও সৌদি আরব চলে যাবেন হ্যাঁ ওর সাথে আমি দেখা করতে যাব বললাম আমি দেখা করতে নাই নাইলে ওর ওই বল আমার আম্মুর আন্টি আমি মক্কার মাটিতে দাঁড়াই এই কথা দিতাছি আমি সাবি বিয়ে করব পরে সালাম কারে বিয়ে করব না আমার বয়স 21 প্লাস তো এই ক্ষেত্রে তো একটা মেয়ের সংসার করা উচিত বাচ্চা কাচ্চা হওয়া উচিত আর আমি ওরে সারা তো কারে বিয়ে করব না

আমি যেদিন উমরাস করেও আইছো সেদিনই বলছো যে তোরই বিয়ে করুন দশ বার উমরাস করলে বা কি ওই প্রথম আমার জীবনটাই নষ্ট করে দিয়েছে আমার লাইফটাই নষ্ট করে দিয়েছে ডাক্তারে বলছে যে মা হবা কনফার্ম দশ পার্সেন্ট নব্বই পার্সেন্ট না অন্য একটা ছেলে করে যে সেখানে যদি সব ছেলেরাই স্বপ্ন থাকে অন্য একটা ছেলের জীবনটা আমি নষ্ট করবো না তার জন্য ইমরিয়ান আরো দশ বছর করবো না আর যদি না করে তাহলে আমি কোনোদিন বিয়েই করবো আমার জিদ জিদি জিত কি জানেন আজকে চার বছরে রানী হয়ে যেতে যে বিদেশ ওই জিতটা এখন পর্যন্ত আমি খাটাম ইমরান স্যারে কারি বিয়ে করি তুই যে আমারে তুই পালাই বেড়াইতেস আমার হাত থেকে বাইছে যে উপরালার হাত থেকে তো কোনো দিন বাঁচবি না যদি সুখ পাওয়ার ন করে বিয়ে করে তাহলে কর আমি খুশি বিয়ে করে সুখে থাক তা আমি কোনোদিন বিয়ে করবো না যদি কেউ আমার বলে আবেক এটা কোনো আবেগ না এটা সত্যিকারী আমার বয়স আবেগের না এখন আমার আশেপাশের মানুষ আমার অনেক পাগল বলেন পাগল আমি আমারও দিন কাছে কান্না করতে করতে আমি সেন্সলেস হয়ে কবে যেন দেখবি তুই আমি তোর সামনে দাঁড়াই রিসিভ ঘুম থেকে ওইটা আমি তো চাই যে তুই রেস্টুরেন্টে যাই আমি টেবিলে বসে থাক আমার এরকম ইচ্ছা হুম আমি অনেক প্ল্যান করতাম যে আমি ওর সামনে যাই বসে থাকি ও আমার দূর থেকে দেখবি